বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকে আমাদের আগের পূর্ণিমাতে দেখিয়েছিলাম তোমাদের, আমাদের নবদ্বীপের রাসযাত্রা শুরু হয়েছিল আগের পূর্ণিমায়, এবং আজকে কিন্তু রয়েছে পরবর্তী পূর্ণিমা, অর্থাৎ পৌষ মাসের পূর্ণিমা। তো আজকে ছাব্বিশ তারিখ, অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর, আমাদের নবদ্বীপে কিন্তু পুনরায় রাস উৎসব হচ্ছে। অর্থাৎ যেই সব thakur বিসর্জনে বিঘ্ন ঘটেছিল সেই ঠাকুরগুলো পুনরায় পুজো হচ্ছে। তো সেই thakur কোন কোন জায়গায় কী প্রতিমা পুজো হচ্ছে আজকে পরের পূর্ণিমায়, সেগুলোই কিন্তু ঘুরে আজকে তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করো।
তো প্রথমে চলে এসেছি নবদ্বীপ শিবাসঙ্গনে শ্রী শ্রী নারায়ণ পুজো সেবক সংঘ ক্লাবের পক্ষ থেকে। তো বিসর্জনে বিঘ্ন ঘটায় পুনরায় এই ঠাকুরও কিন্তু পুজো করা হচ্ছে। দেখতেই পাচ্ছ সেই নারায়ণের মূর্তি অনেকটাই কিন্তু উচ্চতায় বড় করা হয়েছে এবং খুব সুন্দর লাগছে দেখতে এই নারায়ণ মূর্তি। এবং তার পাশে ছোট বাচ্চারা কিন্তু এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে bajna বাজাচ্ছে। তো সেই ভিডিওটাও তোমরা দেখতে থাকো।
ভিডিওটা বাড়াবি, এইখানে ফোকাস করবো, বাড়া বাড়া, লাইটটাকে অ্যাভয়েড করো, বাড়া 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 বাড়া, হাত সরা হাত সরা হাত সরা, লাইটটাকে কাট, লাইটটাকে কাট, লাইটটা, হ্যাঁ তাহলে পরিষ্কার আসবে।
পরবর্তী রয়েছি nabadwip dham স্টেশনের কাছে বেগুনিয়া পাড়ায়, যেখানে গঙ্গা মায়ের পুজো করা হয় এবং এই গঙ্গা বিসর্জনের সময় কিন্তু দুর্ঘটনাবশত পড়ে যাওয়ার কারণে পুনরায় আজকের পূর্ণিমাতে পুজো করা হচ্ছে। দেখতেই পাচ্ছ এই ঠাকুরও কিন্তু উচ্চতায় অনেকটাই বড় করা হয়েছে এবং খুবই সুন্দর লাগছে। তো বেগুনিয়া পাড়ার যে গঙ্গা মাতা পুনরায় পুজো করা হচ্ছে, সেই গঙ্গা thakur তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং নবদ্বীপের বেশ কয়েকটা জায়গায় পুনরায় কিন্তু আবার রাসের মেজাজে মানুষ মেতে উঠেছে। তার পাশেই চলে এসেছি nabadwip রাধাবাজার পার্কের ঠিক কাছেই শ্রীগুরু হলের পাশে, সেখানে কুম্ভকার সমিতির পরিচালনায় পৌষ মাস যেহেতু চলছে সেজন্য পৌষকালীর পুজো করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং মা কালীর কিন্তু এখন এখানে যে সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতি চলছে। সম্পূর্ণ ঢাকের সাজে সুসজ্জিত কালী প্রতিমা। এবং পুনরায় রাসের মূর্তি করে পুজো করা হচ্ছে nabadwip বুইচারা পাড়ার অন্নপূর্ণা মাতা। সেই অন্নপূর্ণা মাতাও দেখতে পাচ্ছ কিন্তু এখানে সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতি চলছে। তো এই ঠাকুরও রাস উপলক্ষে পুনরায় মূর্তি করে পুজো করা হচ্ছে। পরবর্তী এখানে তোমরা দেখতে পাচ্ছ nabadwip অমরভারতী ক্লাবের বজরংবলী পুজো। এটা প্রত্যেক বছর পূর্ণিমা উপলক্ষে হয়ে থাকে পৌষ মাসে। তো সেই ঠাকুরটাও তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। খুবই সুন্দর এবং বিশাল আকারের কিন্তু বজরংবলীর পুজো করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং আরও একটা পৌষ মাস উপলক্ষে পৌষকালী পুজো করা হয়েছে nabadwip ফাঁসিতলা ঘাটের ঠিক আগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, আজকের মতো টাটা।